ভাই, এই শহরে একটু ভালো থাকতে কার না ভাল লাগে? সবারই ভাল লাগে, বা সবারই মনের মধ্যে একটা আশা থাকে যে এই শহরে ভালো একটা কর্ম করব, ভালো থাকবো, ভালো খাবো, ভালো থাকবো। কিন্তু এই ভালো থাকা, ভালো কাজ করা, এর লেগিয়া যে জিনিসটা দরকার এইটা আছে তো, ধৈর্য শক্তি। বহুত লোকের সাথে এ যাবৎ পরিচয় হইছে, ড্রাইভারি করতে চায় বা ড্রাইভারি জগতে আইতে চায়। ভাই, ড্রাইভারি জগৎটা এত সহজ না। বাইরে থেকে বহুত সহজ মনে হয়, যখন আপনি বাইরে দাঁড়াই থাকবেন তখন বহুত সহজ মনে হয়, আসলে এত সহজ না। কারণ এই লাইনে যখন আইছি, ওই যে ভদ্রলোক স্টার্টিংটা ধরাই দিয়েছে হাতে, হে কিন্তু একটা তবজি পরাই দিছে যে যখন স্টার্টিং হাতে ধরবা তখন মনে করবে যে তুমি আল্লাহ সুস্থ, এছাড়া ডাইনে বামে যা আছে সব পাগল। তা সবাইরে পাগল ভাবতে পারবেন তো? পাগল ভাবতে ভাবতে আবার নিজে পাগল হয়ে যায়েন না, কারণ এই শহরে কিন্তু পাগলের সংখ্যা অনেক বেশি ভালো মানুষের চাইয়া। আমার কথা হইন্য হয়তো খারাপ লাগতে আছে, বা আমার গাইলাইতে মন চাইতে আছে, বা মারতে মন চাইতে আছে, চাইতেই পারে, এটা আপনি স্বাভাবিক। আপনি মনে করেন না যে আমি বরিশালে গুন্দে আইয়া ওই লঞ্চ দিয়া সদরঘাট নামমেই আপনার এই কথা কইতে আছি, সেইটা না দাদু। এই শহরে দেড় যুগ পার করে হেলাইছি এই ড্রাইভারি সেক্টরে। এই দেড় যুগের যে কি বলে এটারে, অভিজ্ঞতা যে আছে না, সেই অভিজ্ঞতা দিয়ে কইতে আছি। হুদাই আউলা জাউলা ডিসিশন নিয়েন না। করেন চাকরি করলে তো আমার কি সমস্যা? আপনি কি আমার টাকা নেবেন বা আমার বাপের টাকা নেবেন? না, আপনিও ভালো থাকতে পারবেন, ঠিক আছে। সেটি লেগে যে ধৈর্য লাগবে সেইটা আগে কামাই করে লন। ওই ধৈর্য যদি না থাকে তাহলে এই শহরে এই কিছু করতে পারবেন না, অন্ততপক্ষে গাড়ি চালাইতে পারবেন না ধৈর্য শক্তি যদি না থাকে। দশ মিনিটের জায়গা দুই ঘন্টাও বইলা বইয়ে থাকা লাগতে পারে, এটা হচ্ছে কি এই শহরের নিয়ম। তো সেই ধৈর্য যদি থাকে তাহলে আইয়ে পড়েন। আমিও চাই একজন ড্রাইভার বাড়ুক বা আমার একজন ভাই ভালো থাকুক, আমার কোনো অসুবিধা নাই এতে। কিন্তু অসুবিধা হয় তখন যে একটা কাজের পিছনে আপনি লং টাইম একটা সময় লস করে এরপর ডিসিশন নেন যদি ভাই না আমার দ্বারা ড্রাইভারি সম্ভব না, তখন কষ্ট লাগে যে এই ভাইটা কতটা সময় এই শহরে, এত ব্যস্ত শহরের মধ্যে কতটা সময় লস করলো এই একটা ভুল ডিসিশনে। তাই ডিসিশনটা নেওয়ার আগে একটু ভাববে নেবেন। আমার কথা যে শুনতে হইবে এর কোনো দরকার নাই, আমি কেডা, আমি কেউ না। কিন্তু আমার দ্বারা এইটা মনে হইছে কারণ আমার দেড় দেড় যুগের ওই যে অভিজ্ঞতার দিয়ে আপনাকে বলা। মান করেন না ভাই, সবাই মাথা ঠান্ডা করেন, আর ধৈর্য সহ্য যদি থাকে তাহলে আই পড়েন। মাথা ঠান্ডা করে একটু ভাববেন, বাইরের কথাটা কাল হালাই দিয়েন না, ঠিক আছে? আবার ধৈর্য রাখেন না, আপনার দ্বারা যেটা ভালো মনে হয় ওইটাই করবেন। Thank you, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।